আসসালামু আলাইকুম। নতুন একটা সাইট চলে আসছে। এই সাইটটা কিন্তু লং লাস্টিং করবে। এই সাইটটা যখন লিঙ্কে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। অন্য সাইটগুলোয় কিন্তু শুধু নাম্বার আর পাসওয়ার্ড দিলেই কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু আপনার ভালো একটা ইনফরমেশন দিতে হবে। তো ফার্স্ট থেকেই দেখবেন যে এখানে একটা অন্য টাইপের একটা প্রিমিয়াম কোয়ালিটির লাগবে। তো প্রথমে আপনাদের নাম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে ইমেল অ্যাড্রেসটা দিবেন, দেওয়ার পর এখানে নাম্বার দিবেন, ইউজার নেম, দুটো পাসওয়ার্ড দিয়ে রেজিস্টার নাও দিলে কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো অ্যাকাউন্টটা খোলার পরে এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে প্রথমে যদি আমরা প্রকল্পগুলো নিয়ে কথা বলি, প্রকল্পগুলো দেখতে পারবেন। এই যে এখানে মাঝখানে ক্লিক করলে কিন্তু প্রকল্পগুলো দেখতে পারবেন। এখানে মিনিমাম ডিপোজিট হচ্ছে ছয়শো টাকা করে। তারপর আরও প্যাকেজ আছে, পনেরোশো টাকার প্যাকেজ আছে, পঁচিশশো টাকার প্যাকেজ আছে, তিন হাজার পাঁচশো টাকার প্যাকেজ আছে, পাঁচ হাজার টাকার প্যাকেজ আছে, আট হাজার, দশ হাজার। তো এখন আমি বলি কিভাবে এখান থেকে ইনকাম করবেন, অন্য সাইটগুলো থেকে কেন এটা লং লাস্টিং করবে বললাম। এখানে দেখবেন অন্য সাইটগুলো কিন্তু বিনিয়োগ করলে অটোমেটিক টাকাটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যায়। এখানে কিন্তু তারা টাস্ক সিস্টেম রাখছে, এই টাস্কগুলো কিন্তু করলে আপনাদের টাকাটা অ্যাকাউন্টে অ্যাড হবে। তো এরকম সাইটগুলো হচ্ছে অনেকদিন লং লাস্টিং করে। যদি এখানে বলি আমি কিন্তু ফার্স্টে যদি টাকা ডিপোজিট না করে এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমাকে অ্যাড দেখতে দিবে না, কারণ আমার এখানে এখনো টাকা নেই। প্রথমে আমাকে রেজিস্টার করতে হবে। যদি আমি রেজিস্টার করি, যদি এখান থেকে আমি যে কোনো একটা প্যাকেজ কিনি, যেমন আমি যদি এখান থেকে ছশো টাকার প্যাকেজ কিনি, এখানে কিন্তু প্রতিদিন আমি একটা করে অ্যাড পাবো। একটা অ্যাডের দাম হচ্ছে সত্তর টাকা, তার মানে ছশো টাকার প্যাকেজ কিনলে আমি প্রতিদিন সত্তর টাকা করে পাচ্ছি। তারপরে যদি এখানে পনেরোশো টাকার প্যাকেজ কেনেন আপনারা, তাহলে এখানে তিনটা অ্যাড করে পাবেন, সত্তর করে হচ্ছে তিনটা অ্যাড দুইশো দশ টাকা করে প্রতিদিন পাচ্ছেন। মেয়াদ থাকবে পঁচিশ দিন। আর একটা কথা বলে দিই, অন্য সাইটগুলো দেখবেন কি মেয়াদ সবগুলো একসাথে তিরিশ দিন দেওয়া থাকে। ওগুলো সাইট কিন্তু তিরিশ দিন থাকেও না, তার আগেই চলে যায়। এই সাইটের একটা ভালো দিক হচ্ছে এখানে যদি বিশ, এটা কিন্তু বিশ দিন হচ্ছে মেয়াদ থাকবে, আর বিশ দিন পর আপনার এই ছয়শো টাকাও কিন্তু অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এখানে পঁচিশ দিন মেয়াদ, এখানে পনেরোশো টাকা কিন্তু আপনার আগেই উঠে যাবে, কিন্তু পঁচিশ দিন পর আপনি পনেরো পনেরোশো টাকাটাও আপনার অ্যাকাউন্টে ব্যাক পেয়ে যাবেন। তারপর আবার এখানে পঁচিশশো টাকার মেয়াদ থাকবে তিরিশ দিন, এখানে পাবেন পাঁচটা অ্যাড করে, প্রত্যেকটা প্রাইস হবে সত্তর টাকা করে, পাঁচটা করলে তিনশো পঞ্চাশ টাকা। এখানে পঁয়ত্রিশ টাকার একটা প্যাকেজ আছে, ষাটটা করে অ্যাড পাবেন, ষাটটা করে অ্যাড পাইলে সত্তর টাকা করে, ষাটটা অ্যাড চারশো নব্বই টাকা করে পাবেন। তো এখানে অ্যাড বলতে গেলে কিন্তু টাস্ক টাইপের থাকে, এগুলো কোনো অ্যাড মানে ওরকম যে অ্যাড দেখতে হয় ওরকম টাইপের না। আমি একটা আমি করে দেখাবো, সব কিছু করে দেখাবো। তো এই সাইটটা আমার পার্সোনালি ভালো লাগছে, আমি একদম শিওর এটা অনেকদিন লং লাস্টিং করবে। তো এখান থেকে আমি একটা প্যাকেজ কিনে নিব। এখানে পাঁচ হাজার টাকার প্যাকেজটা আমি কিনতে চাই। তো এটা কেনার জন্য আমাকে যেতে হবে হোমে যেতে হবে। আপনারা এটা যেহেতু অন্যরকম সাইট আপনারা বুঝতে পারবেন না, এই জন্য আমি ডিপোজিট করে দেখাই দিব। এখানে হচ্ছে এখানে ডিপোজিটে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে বিকাশ নগদ থেকে কিন্তু আপনারা ডিপোজিট করতে পারবেন। এখান থেকে আমি নগদ দিয়ে ডিপোজিট করতে চাচ্ছি। এখান থেকে আমি অ্যামাউন্টটা বসাই নেব যে কত টাকা আমি ডিপোজিট করতে চাচ্ছি।
দেওয়ার পর এখানে আমি কনফার্ম দিয়ে দিব। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, পে নাওতে দিব। তারা কিন্তু এখানে বলেই দিছে যে এই নাম্বারে সেন্ড মানি করুন, এখানে একটা নাম্বার দিয়ে দিছে। ওই নাম্বারে আমাদের টাকা পাঠানোর পর এখানে ট্রানজ্যাকশন আইডি আর স্ক্রিনশটটা দিতে হবে। এখান থেকে আমি নাম্বারটা কপি করে নেই, আমি এখানে সেন্ড মানি করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু পেমেন্টটা করে দিচ্ছি, এখানে কিন্তু পেন্ডিংয়ে আছে। দেখা যায় কতক্ষণের মধ্যে আমার টাকাটা অ্যাকাউন্টে অ্যাড হয়। এরকম আপনারা ডিপোজিট এই ইয়াটা দেখবেন কীভাবে, ওটা আমি দেখা দিচ্ছি। এখানে প্রোফাইলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি টাকা পাঠানোর পরে এখানে আপনার টোটাল ডিপোজিটই দেখাবে, কিন্তু এটা পেন্ডিংয়ে থাকবে। পেন্ডিং যখন ঠিক হয়ে যাবে তখন এই মেইন ব্যালেন্সে আপনার টাকাটা চলে আসবে। এখান থেকে ডিপোজিট হিস্ট্রি থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন যে টাকাটা আপনার অ্যাড হলো নাকি। আমি একবার রিফ্রেশ করে দেখি, এই যে আমার কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেছে। এখানে কমপ্লিট দেখাচ্ছে। আমার প্রোফাইলে যেয়ে দেখি, এই যে প্রোফাইলে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আমি কীভাবে প্ল্যানটা কিনবো, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমার এখানে নো প্ল্যান দেখাচ্ছে। এখানে কিন্তু কোনো প্ল্যান কিনিনি, যে এখানে আমার নো প্ল্যান দেখাচ্ছে। তো আমি এখানে মাঝখানে ক্লিক করব, করার পরে প্যাকেজটা আমি কিনে নিব। এখানে বাই যাব, কনফার্ম করার পরে কিন্তু আমার প্যাকেজটা কেনা হয়ে গেছে। আমার কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকাটা কেনাটা নেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমার এখানে কি রিমাইন্ড টেন টাস্ক, আমার কিন্তু দশটা টাস্ক বাকি আছে। তো আমি যেহেতু পাঁচটা প্যাকেজ পাঁচ হাজার টাকার প্যাকেজ কিনছি, আমার দশটা টাস্ক মানে হচ্ছে সাতশো টাকা করে আমি প্রতিদিন পাচ্ছি। এখানে আমি টাস্কে গেলাম, যাওয়ার পরে আমি এখান থেকে টোটাল দশটা টাস্ক করতে পারবো। এখানে দেখবেন রিমাইন্ড দশটা টাস্ক, যখন আমি একটা কমপ্লিট করে ফেলবো এখানে কিন্তু জিরো একটা টাস্ক দেখাবে। তো আমি একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে ক্লিক here দেওয়ার পরে ক্লিক টু স্টার্ট দিবেন। দেওয়ার পরে এটা যখন একশো পার্সেন্ট হয়ে যাবে, হওয়ার পরে এখানে যে কোড, যেমন তিন আর যোগ দুই দিলে কত হয়, পাঁচ হয়, দিয়ে কনফার্ম আর্ন দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকাটা অ্যাড হয়ে যাবে। যেমন দেখতেছেন আমার কিন্তু একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আমি যদি প্রোফাইলে যাই দেখবেন এই যে সত্তর টাকা আমার অ্যাড হয়ে গেছে। আবার টাস্কে যাই, যাওয়ার পরে ক্লিক here দিলাম, দেওয়ার পরে ফার্স্ট আমাকে ক্লিক টু স্টার্ট দিতে হবে। ক্লিক টু স্টার্ট দেওয়ার পরে এই পার্সেন্টেজটা একসাথে হবে। একসাথে হওয়ার পরে আমি এখানে যেটা দেওয়া আছে তিন আর দুই যোগ করলে হয় পাঁচ, কনফার্ম আর্ন দিলে কিন্তু আমার টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কমপ্লিট টাস্ক টু। তা আমি সবগুলো করে দেখাচ্ছি। এখানে আবার ক্লিক দিলে সবগুলো সেম এরকমই হবে। ক্লিক here দিলাম, আমাকে ফেসবুকে নিয়ে গেল। ফেসবুকের টাস্কগুলো কয়েকটা থাকে, তখন ফেসবুকে নিয়ে যায়। তারপরে তিন দিলাম, দেওয়ার পরে কনফার্ম আর্ন, তারপরে ক্লিক here. এভাবে জিরো প্লাস জিরো দিলে কিন্তু জিরো হয়। মানে এখানে আপনাদের যে সিম্পল কাজটা করতে হবে, এগুলো কাজ যে সাইটগুলোয় থাকে এগুলোর মধ্যে কিন্তু একটা ভালো পরিমাণ তাদের লং লাস্টিং করার সম্ভাবনা থাকে। তো আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করবো যারা হচ্ছে লং লাস্টিং সাইট নিয়ে কাজ করতে চান। আচ্ছা, আমি প্রত্যেকটা টাস্ক করে আপনাদেরকে দেখাচ্ছি, আমি উইথড্র করেও দেখাবো।
তাহলে আমি ভিডিওটা পজ করি। আমার টাস্ক এখনো বাকি আছে, তিনটা টাস্ক এখনো বাকি আছে, আমি সাতটা টাস্ক করে ফেলছি। তো ভিডিওটা যেহেতু বড় হয়ে যাবে, আমি এইখানে উইথড্রটা দিয়ে দেখাইতে দিতে চাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে দুইশো টাকা করে, এখানে আমার চারশো নব্বই টাকা আছে। এখানে উইথড্রতে দিব। এখান থেকে বিকাশ নগদ, তারপর অনেকগুলো অপশন আছে, কিন্তু আমি সাজেস্ট করবো বিকাশ নগদ দিয়ে উইথড্রটা দিবেন, তাহলে ফার্স্ট পাবেন। আর তো এখান থেকে আমি নগদে উইথড্রটা নিতে চাচ্ছি, এখানে উইথড্র দিলাম। দেওয়ার পর আমি অ্যামাউন্টটা দিয়ে দিব চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা কনফার্ম দিব। দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কিন্তু তারা বলে দিবে উইথড্রল চার্জটা কত কাটতেছে আর আমি কত টাকা করে পাবো। তো এখানে তারা বলে দিছে দুই থেকে চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন। উত্তোলনের সময় হচ্ছে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা। উত্তোলন প্রতিদিন করতে পারবো, যতবার ইচ্ছা করতে পারবো। সর্বনিম্ন উত্তোলন হচ্ছে দুইশো টাকা। তো আমি এখান থেকে অ্যামাউন্ট নগদের নাম্বারটা দিয়ে দিচ্ছি আমার। তো আমি উইথড্রটা দিয়ে দিলাম, এখানে পেন্ডিং আছে, দেখা যাক তারা কতক্ষণের মধ্যে পেমেন্টটা করে। যেহেতু সাইটটা নতুন আসছে, আমি সবাইকে সাজেস্ট করবো এখন থেকে কাজ করেন। এই সাইটটা একদম দুই তিন মাস থাকার কথা, কিংবা এক মাস তো অ্যাটলাস্ট থাকবে, কারণ এরকম টাস্ক টাইপের যে সাইটগুলো আগে আমি কাজ করছি, যারা আগে থেকে কাজ করে তারাও জানে এগুলো সাইট কিন্তু অনেকদিন লং লাস্টিং করে। দেখা যাক কতক্ষণের মধ্যে আমি টাকাটা পাই। আমার কিন্তু এখান থেকে কমপ্লিট দেখাচ্ছে, আমি একটু নগদে যে আপনাদেরকে দেখাই দিই। আমার নগদের প্রাইভেসির জন্য ওইখানে হচ্ছে ভিডিও করতে নিলে ব্ল্যাক হয়ে যাচ্ছে। তো এখান থেকে কমপ্লিট দেখাচ্ছে, আমার কিন্তু টাকাটা নগদে চলে আসছে। জাস্ট এক মিনিটের মধ্যে টাকাটা আমি পেয়ে গেছি। এক মিনিটও মনে হয় না আমি উইথড্র দিয়েছি। যেহেতু সাইটটা নতুন, এখান থেকে তাদের গ্রুপটা কীভাবে জয়েন হবেন, কারণ কন্ট্যাক্ট আসতে দিবেন। এখান থেকে কিন্তু কন্ট্যাক্ট আসতে দিলে কিন্তু তাদের টেলিগ্রামে আপনারা যুক্ত হয়ে যাবেন। এখান থেকে চাইলে তাদের সাথে যোগাযোগই করতে পারেন। এখানে কিন্তু তাদের অ্যাডমিন আছে, এগুলো থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তারা সাইটটা নতুন আসছে, যারা কাজ করবেন এখন থেকে করতে পারেন, ইনশাআল্লাহ একটা ভালো পরিমাণ প্রফিট করতে পারবেন। আর আপনার ফ্রেন্ডদেরকে রেফার করলে কিভাবে বোনাস পাবেন ওটাও আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কিন্তু আপনি ফ্রেন্ডকে রেফার করলে পঁচিশ পার্সেন্ট কোনো কমিশন পাবেন। আর যদি তার নিচের স্তরগুলো করেন ওগুলোর মধ্যে কমিশন আছে। সেকেন্ড লেভেলের জন্য পাবেন পাঁচ পার্সেন্ট করে, থার্ড লেভেলের জন্য পাবেন তিন পার্সেন্ট করে। তো এখান থেকে প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে যাওয়ার পরে মাই টিমে যাবেন, যাওয়ার পরে এখান থেকে কপি করে আপনার ফ্রেন্ডদেরকে শেয়ার করলে তারা অ্যাকাউন্ট খুললে কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট খুলে ডিপোজিট করলে কিন্তু এখান থেকে আপনারা একটা বোনাস পাচ্ছেন। তো আশা করি সবাই সব কিছু বুঝতে পারছেন। কেউ কিছু না বুঝলে কমেন্ট আমাকে জানাতে পারেন। ধন্যবাদ।